Put our hands together again. To create space for younger engineers to rise and act for vision and humility. Engineer Datta's professional journey is distinguished by technical excellence and unwavering ethical standards. As a founding member of the Agartala Local Center of I E I, Chief Secretary Sir, special guests, they are being felicitated by Director, National Institute of Technology, Agartala. Ladies and gentlemen, as ladies and gentlemen, special
এখানে অলরেডি বলা হয়েছে যে আমাদের যেসব স্থানীয় যেসব প্রোডাক্টসগুলো আছে, সেগুলোকে ব্যবহার করে আগামী দিন কিছু করা যায় কিনা, আমি ইঞ্জিনিয়ার্সদের প্রতি আমি আহ্বান রাখবো, যাতে করে আমাদের সাধারণ মানুষের জীবন জীবিকা সহজ হয়, তাদের মানে আমাদের স্টেটেরও যাতে পার ক্যাপিটা ইনকাম বাড়ে, তাছাড়া আমাদের জিএসডিপিও বাড়ে। নিশ্চয়ই আপনারা সেই বিষয়ে আপনারা কাজ করবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বিশেষ করে এই এনআইটি এবং আইআইটির উপরে প্রচণ্ড ওনার আশ্বাস এবং বিশ্বাস আছে এবং সেইভাবে উনি ওনাদের সাথে কথাও বলেন। এই যে আমরা গোর্খাবস্তিতে যে বিল্ডিংটা আমরা বানাচ্ছি, তাতে করে প্রায় one hundred thirty three crore এর মধ্যে খরচা হচ্ছে এখানে। আমি এখানে আজকের যে ইঞ্জিনিয়ার দিবস এখানে পালন হচ্ছে, সেই উপলক্ষে এখানে যারাই উপস্থিত আছেন সবাইকে আমি হার্দিক অভিনন্দন শেষ করছি। নমস্কার।